নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি মে মাসের রাশিফল। মে মাস আপনাদের কেমন যাবে তারই একটি পূর্বাভাস আমি আজকে আলোচনা করব। আজকে যে রাশিটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক ও জাতিকারা কি ফল পেতে চলেছেন তার আগে বলবো যে এই মে মাসের গ্রহগত স্থিতি কি বলছে। মেষ রাশিতে অবস্থান করছে শুক্র এবং রবি। মে মাসের একদম প্রথম 1 মে বৃহস্পতি সে অবস্থান করবে বৃষ রাশিতে, কেতু অবস্থান করবে কন্যা রাশিতে, শনি তার গৃহ কুম্ভ রাশিতে অবস্থান করবে এবং রাহু মঙ্গল বুধ তারা মীন রাশিতে অবস্থান করবে। এই হলো গোচরগত স্থিতি। এবং এবারে সঞ্চার কি বলছে, গ্রহদের সঞ্চার প্রথম 11 তারিখ অর্থাৎ 11ই মে বুধ সে মীন রাশি ছেড়ে চলে আসবে মেষ রাশিতে। 15ই মে রবি সে মেষ রাশি ছেড়ে চলে আসবে বৃষ রাশিতে এবং 19শে মে শুক্রও কিন্তু প্রবেশ করবে তার স্বগৃহ বৃষ রাশিতে। এই হলো গোচরগত স্থিতি। এবারে বলবো প্রথমেই আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে কেমন থাকবে আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয়। আপনাদের রাশি ভাব বা রাশি মধ্যে কোনো অশুভ গ্রহের দৃষ্টি সেরকম যোগ নেই, কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি একটু সমস্যা দেবে, বড় কোনো জায়গা নেই। নিজে যদি নিজের জায়গাকে ঠিক রাখতে পারেন, প্রতিনিয়ত শরীরচর্চা এবং খাদ্যাভ্যাসের মধ্যে থাকেন, তাহলে পরে আপনি ঠিক থাকবেন। শুধু আপনাকে একটু নার্ভের সমস্যা এবং যদি পুরনো কোনো ডিজিজ থেকে থাকে সেই সমস্যাই কষ্ট দেবে, বড় কোনো সমস্যার জায়গা কিন্তু সেভাবে পাওয়া যাচ্ছে না এবং পায়ে একটু কোনো রকম আঘাত লাগতে পারে। চলে আসবো আপনাদের কেরিয়ারের বিষয় নিয়ে, কেমন থাকবে আপনাদের কেরিয়ারের বিষয়। দশমভাবে রবি এবং শুক্র, যারা সরকারি চাকরি করছেন তাদের কিন্তু বদলির জায়গা রয়েছে 15 তারিখের পরে এবং তাদের মান যশ যথেষ্ট বৃদ্ধি পাবে। এতদিন ধরে যে কাজ করে এসেছেন তার সাফল্য কিন্তু আপনি দেখতে পারবেন এবং তার যে পুরস্কার সেটাও আপনি কিন্তু লাভ করতে পারবেন। এছাড়া যারা এখনো পর্যন্ত চাকরি পাননি তারা যদি চেষ্টা করেন তাহলে পরে 19 তারিখের পরে আপনাদের চাকরি লাভেরও জায়গা পাওয়া যাচ্ছে। যদি আপনি বেসরকারি ক্ষেত্রে চাকরি করেন তাহলে বেসরকারি ক্ষেত্রেও আপনাদের বেশ শুভ ফল পাওয়া যাচ্ছে। কর্মে হয়তো একটু আপনাদের দায়িত্ব বৃদ্ধি পাবে, কিন্তু আপনাদের ইনক্রিমেন্টের জায়গা, আপনাদের বদলির জায়গা তৈরি হবে। যদি আপনি সুইচ করে অন্য কোনো কোম্পানিতে যেতে চান তাহলে পরেও ভালো ডেজিগনেশন হোল্ড করতে পারবেন, এরকম কোম্পানিতেই আপনার যোগাযোগ হবে এবং কর্মক্ষেত্রে যথেষ্ট সুনাম বৃদ্ধি এবং উন্নতির জায়গা পাওয়া যাচ্ছে। যদি আপনি একজন ব্যবসায়ী হন, ব্যবসায়ী হলে পরেও আপনাদের ক্ষেত্রে বেশ ভালো। দেবগুরু বৃহস্পতি আপনাদের সপ্তমভাবে দৃষ্টি প্রদান করছে এবং সে কিন্তু একাদশভাবেই বসে রয়েছে আপনাদের, যার ফলে আপনাদের ব্যবসা ক্ষেত্র যথেষ্ট শুভপ্রদ হবে। যদি আপনি বস্ত্রের ব্যবসা করেন, যদি কোনো রকম খাদ্যদ্রব্যের ব্যবসা করেন, যদি আপনি কোনো রকম কাঠ, লোহা, সিমেন্ট, বিল্ডিং মেটেরিয়ালসের ব্যবসা করেন, যদি গাড়ির ব্যবসা করেন, তাহলে পরে আপনাদের ক্ষেত্রে খুব ভালো। যদি আপনি শস্য খাদ্যশস্যের ব্যবসা করেন, তাহলে পরেও কিন্তু আপনাদের ক্ষেত্রে বেশ ভালো জায়গা পাওয়া যাচ্ছে। যোগাযোগ বৃদ্ধি পাবে, লগ্নি বাড়বে এবং আপনার অফিস যেখানে আছে সেটা রেনোভেট হওয়ার যোগ পাওয়া যাচ্ছে 15 তারিখের পর থেকে। এছাড়াও নতুন নতুন প্রজেক্টের সাথে আপনি নিজে যোগ হতে পারবেন। আপনার ব্যবসা রাজ্য ছেড়ে রাজ্যের গণ্ডির বাইরে বেরিয়ে যাবে এবং সেখানেও আপনার কিন্তু ব্যবসার জায়গা খুব সুন্দরভাবে চলতে থাকবে। তবে মাঝে 15 তারিখের পরে কোনো আইনি জায়গা একটা আসতে পারে ব্যবসা ক্ষেত্রে, সেটা ব্যবসায়িক কোনো ডকুমেন্টেশনের জন্য হতে পারে। সেটা যদি কোনো এখনো পর্যন্ত না করিয়ে থাকেন সেরকম কোনো ডকুমেন্টেশন, তাহলে অবশ্যই সেটা করিয়ে নিন, তাহলে আর কোনো ঝঞ্ঝাটের জায়গা তৈরি হবে না। পার্টনারশিপ ব্যবসা থাকলে পরেও সেটা ভালো হবে এবং সুন্দরভাবে এগিয়ে যাবে। যদি আপনি একজন প্রফেশনাল মানুষ হন, প্রফেশনাল মানুষ হলে পরেও বেশ শুভপ্রদ। আপনাদের যারা চিকিৎসক, যারা ইঞ্জিনিয়ার, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো জায়গা পাওয়া যাচ্ছে প্রফেশনালি। এছাড়া যদি আপনি সঙ্গীতের শিক্ষক হন অথবা অভিনয়কে আপনার পেশা করে নিয়ে এগিয়ে যাচ্ছেন, তাহলে পরেও কিন্তু বেশ ভালো জায়গা রয়েছে আপনাদের প্রফেশনাল ক্ষেত্রে। চলে আসবো আপনাদের শিক্ষা ক্ষেত্র নিয়ে কেমন থাকবে কর্কট রাশি অথবা কর্কট লগ্নের জাতক জাতিকাদের শিক্ষাক্ষেত্র। আপনাদের চতুর্থভাবে দৃষ্টি প্রদান করছে মঙ্গল এবং চতুর্থ ভাবের মালিক যিনি শুক্র, তিনি বসে আছে আপনাদের দশম জায়গায়। অবশ্যই সফলতার জায়গা পাওয়া যাচ্ছে। 11 তারিখ পর্যন্ত আপনারা খুব ভালো বিদ্যাক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। 19 তারিখের মধ্যে আপনাদের সফলতার জায়গা রয়েছে। যে কোনো কর্মকাণ্ডে আপনারা সফলতা হবেন। যদি কম্পিটিটিভ পরীক্ষার্থী হন তাহলে পরে সফলতার যোগ রয়েছে। যদি চাকরি ক্ষেত্রে কোনো পরীক্ষা দেন সেক্ষেত্রে আপনাদের সফলতার জায়গা রয়েছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে যেসব ছাত্রছাত্রীরা রয়েছে তাদের পড়াশোনার জায়গাও কিন্তু বেশ উন্নতির জায়গা রয়েছে। এছাড়াও আপনাদের পঞ্চম ভাবের মালিক হচ্ছে মঙ্গল, সে বসে রয়েছে নবম স্থানে। ফলত আপনাদের কিন্তু উচ্চবিদ্যা যারা করছেন তাদের ক্ষেত্রেও বেশ ভালো পাওয়া যাচ্ছে। যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন, যারা ফার্মাসি নিয়ে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে খুব ভালো একটা জায়গা পাওয়া যাচ্ছে। আপনাদের বিদেশ যাত্রার যোগ রয়েছে। যদি সেরকম কোনো সুযোগ আপনারা অপেক্ষা করে থাকেন তাহলে পরে এই মাসে 15 তারিখের পর থেকে সেই সুযোগ ভীষণভাবে পাবেন। যদি কোনো হস্টেলে থাকেন সেই হস্টেল থেকে আপনার স্থানান্তরিত হওয়ার জায়গা রয়েছে, অর্থাৎ অন্য কোনো হস্টেলে গিয়ে বা অন্য কোনো আবাসে গিয়ে আপনি পড়াশোনা করবেন, এরকম জায়গা কিন্তু রয়েছে। চলে আসবো আপনাদের লাভ ক্ষেত্র এবং ম্যারেজ ক্ষেত্র নিয়ে কেমন থাকবে। ভালোবাসার ক্ষেত্র যথেষ্ট গুরুত্বপূর্ণ থাকবে আপনাদের মে মাসে। নতুন যোগাযোগ হবে এবং এছাড়াও যারা অলরেডি রিলেশনের মধ্যে রয়েছেন তাদের রিলেশনও কিন্তু আরও জোরালো হবে, আরও মজবুত হবে। কাজেই একে অপরের পরিপূরক হয়ে উঠবেন। কিছু ক্ষেত্রে আপনাদের যারা পুষ্যা অথবা পুনর্বসু নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের বিবাহের যোগও কিন্তু তৈরি হচ্ছে। ফলত প্রেম জীবন আপনাদের বেশ শুভপ্রদ। এছাড়াও যারা ম্যারেজ লাইফে প্রবেশ করে গেছেন, অর্থাৎ বিবাহিত জীবনে প্রবেশ করে গেছেন, তাদের ক্ষেত্রেও ভালো জায়গা রয়েছে। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে আপনাদের যে সাংসারিক জীবন সেটা সুখ ও সমৃদ্ধিময় হয়ে উঠবে এবং সেখানে বড় কারো মানুষের আশীর্বাদ থাকবে আপনাদের উপরে এবং আপনারা আর্থিক ক্ষেত্রেও কিন্তু অনেকটা ডেভেলপ করে ফেলতে পারবেন। কাজে দাম্পত্য জীবন ও প্রেম জীবন আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভপ্রদ বলেই মনে করা হচ্ছে। চলে আসবো আপনাদের আর্থিক ক্ষেত্র কেমন থাকবে। আর্থিক ক্ষেত্র, গুরু যার সহায় তাকে কে কোথা থেকে নষ্ট করতে পারে? কাজেই একাদশ ভাবে যেহেতু বৃহস্পতি আপনাদের অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাকে দেওয়ার জন্যই মে মাসে ওখানে উপস্থিত হবে। আর টানা যে সময়টা ধরে তিনি থাকবেন, আপনি কিন্তু কম বেশি তার কাছ থেকে লাভ পেতেই থাকবেন। নানা সূত্র ধরে আপনার অর্থ আসবে। অর্থকে রাখাটা হচ্ছে আপনার ক্ষেত্রে চ্যালেঞ্জের জায়গা তৈরি হবে, কেননা সেক্ষেত্রে ব্যয়ের জায়গা আপনার রয়েছে। কিছু ক্ষেত্রে তো ভালো ক্ষেত্রেই আপনার ব্যয় হবে। হয়তো আপনি কোনো প্রপার্টি করলেন বা কোনো আশ্রমে কিছু ডোনেট করলেন গরিব দুঃখীদের জন্য, অথবা আপনি কোনো রকম বাহন ক্রয় করলেন বা কোনো ভালো কাজে লাগালেন, সেই জন্য আপনার কিছু ব্যয় হতে পারে। কিন্তু অর্থ আপনার আসতে থাকবেই, কখনো আপনার অর্থ আটকাবে না। কোনো না কোনো সূত্র থেকে, কোনো না কোনো জায়গা থেকে আসতেই থাকবে। একদম ইলেভেন্থ আওয়ারেও যখন আপনি দেখবেন যে আমার কিছু নেই, তখন কিন্তু গুরু ভরসা, সেই কিন্তু আপনাকে কোনো না কোনো জায়গা থেকে উতরে দেবে এবং আর্থিক ক্ষেত্র থেকে কখনো আপনাকে নিরাশ করবে না। এই জায়গাটা একটা শুভপ্রদ জায়গা রয়েছে। এবং আর্থিক ক্ষেত্র থেকে বলতে গেলে আপনি যদি লং টার্ম কোনো রকম ইনভেস্ট করে থাকেন, সেই ইনভেস্টের রিটার্ন আপনি পেয়ে যাবেন খুব ভালো রকমে। এবং অযাচিত কিছু কিছু অর্থ, মানে যেটা আপনার চিন্তাধারার মধ্যেও ছিল না সেরকমও কিছু অর্থ, এই নয় যে আপনাকে লাখ লাখ কোটি কোটি দিয়ে দেবে, কিছু অর্থ আপনার হাতে সেক্ষেত্রেও চলে আসবে যেটা আনএক্সপেক্টেড। কাজেই অর্থক্ষেত্র আপনাদের বেশ শুভপ্রদ বলেই মনে করা হচ্ছে। সবশেষে বলবো উপায় কি করলে পরে আপনি ভালো থাকবেন, আপনার পরিবারকে ভালো রাখতে পারবেন। অবশ্যই বানলিঙ্গ শিবের পূজা করুন এবং তার মন্ত্র পাঠ করুন। দেখবেন প্রত্যেক দিন এটা করলে পরে আপনার ভেতরে একটা আলাদা will force তৈরি হচ্ছে এবং আপনি যে কোনো বাধাকে কাটিয়ে এগিয়ে যেতে পারবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।